Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার ছেলের স্কুলে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আছে, তো সেখানেও এই যে রাম সেজেছে। আর আজকে এর আগের বছরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে যারা যারা, তো তারা তারা আজকে পুরস্কার পাবে। আর ওখানে মায়েদের জন্য একটা খেলা রেখেছে বললো, আর স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া হবে। তো তার জন্যই আজকে রেডি হয়ে গেছি, এই যে স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর ছেলের এই যে ছেলে আজকে রাম সেজেছে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন রাস্তায় আছি আর টোটোতে করে যাচ্ছি। তো দেখো, ছেলে ওদিকে বসেছে, আমি এদিকে বসেছি। আর ছেলে মানে বাড়ি থেকে বেরিয়ে পর্যন্ত যত দূর মানে রাস্তাটা ছিল আর কি স্কুল যাওয়ার, মানে ততদূর পর্যন্ত প্রত্যেকটা মানুষ ওকে ঘুরে ঘুরে দেখেছে। আর মানে অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখেছে, হয়তো মানে ভালো লেগেছে হয়তো। তবে রাম সেজে আমার ছেলেকে কেমন লাগছে তো তোমরা জানিও। তারপর ছেলেদের স্কুলে খেলা ছিল, তো এর আগে একটা খেলা হলো, মানে সেম খেলাই বাচ্চারা খেললো, তারপর এবার ওরা বড়রা খেলছে। তো সেখানে আমার ছেলে সেকেন্ড থার্ড রাউন্ডে আউট হয়ে গেছিলো, তো তার জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিছু হয়নি। আর এই যে সেজেছে রাম, তো তোমরা বলো যে রামের এই সাজটা তোমাদের কেমন লেগেছে। আর তারপর আরও আছে, যেমন খুশি তেমন সেজো প্রতিযোগিতায় অনেকে আছে। তো সবাই কী কী সেজেছে তোমরা দেখতেই পাবে। ভিডিওটা দেখো, স্কিপ করো না, অনেক কিছু বলার আছে তোমাদের। তো তোমরাই বলবে যে আমি কি ভুল, আমার কথাগুলো কি ভুল ছিল। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো তারপর ছেলের খেলাটা হয়ে গেলে তারপর একে একে যেমন খুশি তেমন সেজো প্রতিযোগিতা যারা যারা পার্টিসিপেট করেছে তাদেরকে একে একে ডাকা হবে। তো তোমরা দেখতেই পাবে। তো এবার একে একে ডাকা হচ্ছে যেমন খুশি তেমন সেজো প্রতিযোগিতায় পার্টিসিপেটদের। তো তারপর এই যে এই একজন বাচ্চা, তো সেজেছিল পরী, আর তারপর সেজেছে ও রাধা, আর তারপরে আরও আসছে, তো এটা সেজেছে স্বচ্ছ ভারত, আর তারপরে আরও অনেকে সেজেছে। তো তোমরা একে একে দেখো, আশা করছি তোমরা সবটাই বুঝতে পারবে। তো তারপর আসছে আরও, দেখো তোমরা, আর এসেছিল রানার। আর তারপর একে একে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে। তো কোশ্চেনগুলোর অ্যান্সার ঠিক ঠিক বলতে পারলে তবে সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পড়বে। আর এসেছিলো শিশুশ্রম। তো এই যে, আর এই ছেলে এসেছিলো ডাক্তার। তো তোমরা সব কিছু দেখতে পেলে সাজটা। আর এ সেজেছিল যীশু খ্রিস্ট।
তো তোমরা দেখতে পাচ্ছ। তারপর আসলো আমার ছেলে শিবম। তো এসেছে রাম। তো ওকে চারটে কোশ্চেন ধরা হয়েছিলো, দুটো অ্যান্সার দিতে পেরেছে, দুটো অ্যান্সার দিতে পারেনি। ও যেহেতু ঘাবড়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলো, ওই জন্য। তো ওকে জিজ্ঞাসা করা হয়েছিলো হাতে কী ওটা, বলেছিল ধনুক। তো ধনুকে কী থাকে ওটা বলেছিল তীর আছে। আর জিজ্ঞাসা করেছিল 14 বছরের জন্য রাম কোথায় গেছিলো। তো আর রাম মানে অনেক কিছু জিজ্ঞাসা করেছে, তো ভুলে গেছিলো একবারে। আস্তে আস্তে হয়তো মানে বললে হয়তো পারতো কি অনেক জাজমেন্ট আছে, ওই জন্য হয়তো ঘাবড়িয়ে গেছিলো। তো সেটা কোনো ব্যাপার না। তো তারপর এটার যে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে, তো যীশু খ্রিস্ট যে তাকে ফার্স্ট করা হয়েছে, যে স্বচ্ছ ভারত সে সেকেন্ড হয়েছে, আর যে ডাক্তার হয়েছিল সে থার্ড হয়েছে। তো যে শিশুশ্রম সেজেছিল ও কিছু হয়েছিল না, অ্যান্ড পরী যে সেজেছিল সে কিছুই হয়েছিল না, আর রানার যে সেজেছিল সে কিছু হয়েছিল না, আর যে রাম সেজেছে ওকেও কিছু দেওয়া হয়নি, ঠিক আছে? মানে আমার ছেলে যে রাম সেজেছিল তো তাকেও কিছু দেওয়া হয়নি, কিন্তু যে শিশুশ্রম সেজেছিল তাকে বিশেষ উপহার দেওয়া হয়েছে, বিশেষ প্রাইজ। অ্যান্ড জাজমেন্টের তার কনসেপ্টটা খুব পছন্দ হয়েছিল, যে শিশুশ্রমের মানে কনসেপ্টটা। আর রামের যে কনসেপ্ট সেটা ওদের পছন্দ হয়নি, মানে জাজমেন্টদের। তো যখন শিশুশ্রমকে দেওয়া হলো প্রাইজটা, তো আমার একটাই কথা যে শিশুশ্রমের ওটা জাজমেন্টদের পছন্দ হলো আর রামের কনসেপ্টটা পছন্দ হলো না। রামকে নিয়ে যে আমাদের ভারতের এত কিছু হলো, রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, রাম মন্দিরটা নিয়ে এত কিছু হওয়ার পর তো সেটা যে মাথায় নিয়ে একটা বাচ্চা যে বলেছে আমি শিখব, আমি রাম সাজবো, রাম সম্বন্ধে কিছু জানার আগ্রহ, হ্যাঁ, যে এটা আমাদের মানে আর কি ভারতবর্ষের জন্য খুবই একটা মানে কী বলবো গর্ব। তো সেটা ও ভেবে ভাবনা চিন্তা করে যে ও সেজেছে, তো বিশেষ পুরস্কারটা কি তার প্রাপ্য ছিল না? না যে শিশুশ্রম ছিল সেটাই বিশেষ প্রাপ্য তার হওয়া ছিল? তো ওটা তোমরা আমায় বলো। তো এই নিয়ে আমি কথা বলেছিলাম ম্যামের সাথে। তো ম্যাম আমায় বলেছিল যে জাজমেন্টরা যেটা মনে করেছে সেটা করেছে, শিশুশ্রমটা ওদের পছন্দ হয়েছে, জাজমেন্টদের কনসেপ্টটা পছন্দ হয়েছে, তাই জাজমেন্টরা ওকে প্রাইজ দিয়েছে। রামের কনসেপ্টটা ওদের পছন্দ হয়নি, তাই জাজমেন্ট প্রাইজ দেয়নি। তো ঠিক আছে, আমার তো আর কিছুর পরে আর বলার থাকে না, যেহেতু জাজমেন্টের যদি কনসেপ্ট না পছন্দ হয়, এই যে রাম, তো রামের কনসেপ্টটা যে পছন্দ হয়নি, এতে আমার কিছু বলার নেই আর। তো এইটুকু আমার বলার ছিল। ভিডিওটা আরও অনেক বড় হতো, বাট আমি আর ভিডিওটা করিনি। আর সেরকম আমার মানে ভালোও লাগছিল না, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি। তো এরপরে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর মায়েদের একটা খেলা ছিল, দিয়ে বাড়ি চলে গেছিলাম। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যেগুলো বললাম সেটা ঠিক না ভুল তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও।